আমরা ডেকে নেব তিমনা রায়চৌধুরীকে। কর্মজীবনে ইঞ্জিনিয়ার হিসাব হলেও বিভিন্ন সামাজিক কর্মের মধ্যে তিনি বীরভূমে রক্তদান আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। পাশাপাশি ক্যান্সার পেশেন্টের জন্য নিজের চুলদান, বন্যাত্রাণ নিয়ে বন্যা দুর্গতদের মানুষদের পাশে দাঁড়ানো, দুস্থ শিশুদের বস্ত্র বিতরণ, শীত বস্ত্র বিতরণ দুস্থ মানুষদের, পথ যে সমস্ত অবলা পশুরা রয়েছে তাদেরকে নিয়মিত তাদের চিকিৎসা এবং খাওয়ানো এবং বৃক্ষরোপণ, বৃক্ষ সৃজনের মতো সবুজায়নের কর্মকাণ্ডের সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত। আমি তিমনা রায়চৌধুরীকে এগিয়ে আসার জন্য অনুরোধ করব। তাকে সম্মাননা তুলে দেওয়ার জন্য আমরা পজিটিভ বার্তার প্রতিষ্ঠাতা এবং আমাদের শ্রদ্ধেয় সভাপতি মলয় পীর স্যারকে অনুরোধ করব।
নমস্কার, আমি তিমনা রায়চৌধুরী, পেশায় জুনিয়র ইঞ্জিনিয়ার আর ছোটোখাটো সমাজসেবী, মানে সমাজকর্ম কিছু করে থাকি। আর মঞ্চে উপবিষ্ট সকলকে আমার সশ্রদ্ধ প্রণাম, ছোটদের ভালোবাসা। আমি মানে এখন কীর্ণাহার থেকে এসেছি বলা ভুল, আমি এখন বোলপুরেরই মানুষ হয়ে গেছি। বোলপুর মকরমপুরের যে রাস্তা চলছে তার দায়িত্বে আছি। এমনি আমি কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশনের কোষাধ্যক্ষ, তাছাড়া বীরভূম ভলান্টারি ব্লাড ডোনার সোসাইটিরও সদস্য, বিভিডিএর সদস্য। আমাদের স্পন্দন আমার ছোট মানে বাচ্চার মতো, যেটাকে আমি আমার হাজব্যান্ড করোনার প্রাককাল থেকে শুরু করেছি। তখন থেকেই আমাদের নামকরণ হয় স্পন্দন হিসাবে। আর আমাদের কাজগুলো হচ্ছে রক্তদান নিয়েই কাজ করে থাকি, বিশেষ করে মানে রেয়ার ব্লাড গ্রুপ। এমন হয়েছে আমাদের কিছু মানে বীরভূম বলুন বা বাইরে বর্ধমান, মুর্শিদাবাদ, কলকাতাতেও ইমার্জেন্সি রেয়ার ব্লাড গ্রুপের অনেক সময় প্রয়োজন হয় মুমূর্ষু পেশেন্টদের জন্য, সেগুলো নিয়ে আমরা কাজ করে থাকি। রাত বিরেতেও বলুন বা দিনে যখন অসুবিধা হয় আমরা ছুটে গেছি, নিজেদের মতো চেষ্টা করে থাকি। এছাড়া সারা বছর ন্যায় আমরা প্রায় 12-15টা ক্যাম্প করে থাকি, মানে শিবির করে থাকি। চেষ্টা করি মানুষের পাশে থাকার সবসময়, যতটা সাধ্য। আমরা কোনো রকম সরকারি অনুদান ছাড়াই করে থাকি। আর চুলদান, মানে আমাদের ক্যান্সার পেশেন্টদের জানেন যে কেমোথেরাপির জন্য বিশেষ করে মহিলাদের চুল উঠে যায় পুরো, তার জন্য তারাও একটা মানসিকভাবে মানে বিপর্যস্ত হয়ে পড়েন। সেই জন্য আমরা ওনাদের ওই উইক তৈরি হয়, সেটার জন্য চুল আমরা গ্রহণ করে থাকি। বীরভূমের মধ্যে আমরা এই সংস্থা কীর্ণাহার স্পন্দন ফাউন্ডেশন থেকে সেটা কালেকশন করে থাকি। এছাড়া কিছু সমাজসেবামূলক কাজ করে থাকি, যেরকম বলুন শীতবস্ত্র দান করি। শীতের 25 ডিসেম্বর প্রায় প্রত্যেকবারই আমরা এটা প্রত্যেক বছরই করে থাকি। শারদীয়ার সময় দুস্থ বাচ্চাদেরকে জামা কাপড় বিতরণ করে থাকি। এমনি পথ পশুদের বা কুকুরদের খাবার দাবার ব্যবস্থা করি, চিকিৎসার ব্যবস্থা করে থাকি। আস্তে আস্তে সারা বছর নাই আমাদের কাজকর্ম হয়ে থাকে। আপনাদেরও যদি কোনো সহযোগিতার প্রয়োজন হয়, রক্তের জন্য যদি কোনো রকম প্রয়োজন হয়, অবশ্যই আমাদের জানাবেন। আমরা আমাদের তরফ থেকে যথাসাধ্য চেষ্টা করব, আপনাদের পাশে থাকবো। এবার বলি পজিটিভ বার্তা নিয়ে। আমাদের কিছু রক্তের জন্য যেরকম কাজগুলো হয়ে থাকে, পজিটিভ কথা। পজিটিভ কথা কীরকম, মানে আমরা এরকম হলো যে রাত দুপুরে হয়তো কোনো প্রসূতি মায়ের হঠাৎ করে নেগেটিভ ব্লাড গ্রুপ রক্ত লাগছে, সেই টাইমে আমাদের সদস্যরা বলুন, আমাদের বেশিরভাগ সদস্যই স্টুডেন্ট, আমাদের প্রায় 300 থেকে 400 মেম্বার আছে। তাদের মধ্যে যারা রাত বিরেতে হলো গেল, রক্ত ব্যবস্থা করলো, পজিটিভ কথা, তাদের তরফ থেকে বারবার ফোন আসে যে আপনাদের সুস্থ আছেন তো, যিনি রক্ত দিলেন তিনি সুস্থ আছেন, কেমন আছেন, ঠিক আছে। নেগেটিভ বার্তা, সেই মানুষটা হয়তো খোঁজ নিল না যে ব্লাড যে ডোনেট করলো তার জন্য খোঁজ নিল না যে কেমন আছে বা কি আছে, এটা নেগেটিভ। কিন্তু আমাদের কাজ তো করতে হবে। ওই যে বলে গেলেন আপনি, আমাদের মলয়বাবু বললেন, ঘরের খেয়ে বোনের মোষ তাড়ানো হলেই বা আমরা নাই বোনের মোষই দাঁড়ালাম, কিন্তু কাজ করতে হবে। সমাজের জন্য সবাইকেই কিছু না কিছু করে যেতে হবে। আমরা যদি সবাই ভাবি যে কি হবে, এর ফল কি, কি কেন করব, সেটা করলে তো আমরা কোনোভাবেই এগোতে পারবো না। প্রত্যেকটা মানুষকেই নিজের জায়গা থেকে যেটা নিজে পারবো সেই নিয়ে কাজ করে এগিয়ে যেতে হবে, তবেই আমরা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই জন্য সকলকেই বলবো পাশে থাকুন, প্রত্যেকটা মানুষ। আপনাকে এই নয় যে আপনাকে এখান থেকে অনেকটা দূরে গিয়ে কাজ করতে হবে, পাশেই দেখুন, পাশে আপনাদের পাড়ায় কোথাও বা গ্রামে কারোর কোনো অসুবিধা হচ্ছে, কিছু হচ্ছে, সবসময় অর্থ দিয়েও নয়, কিছু সময় নিজের শ্রম দিয়েও অনেক সময় পাশে থাকা যায়। আর আমাদের সংস্থা থেকে চেষ্টা করি, আমরা আস্তে আস্তে এগোচ্ছি, কোনো রকম অনুদান ছাড়াই নিজেরাই সবাই একটু একটু করেই চেষ্টা করি। সবাই পাশে থাকুন, আমরাও এগিয়ে যেতে পারবো। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকুন।